مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاه والسلام عليك يا رسول الله ওয়ায়লা লিকাবাস হ্যাঁ বিকায়া হাবিবল্লাহ আর সালাহ তুয়া সালা ময়ালী কায়া নবি আল্লাহ ওয়ালা লিকাবাস হ্যাঁ বিকায়া নুর আল্লাহ মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ অনুষ্ঠান কাসিদায়পুরদায় আপনাদের সবাইকে স্বাগতম যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিউট করে নিন নিয়তুল মুমিনি খয়রুম মিনা আমলি মমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম তাই আমরা যখনই কোনো ভালো কাজ করি না কেন ভালো ভালো নিয়ত করে নিই তাহলে ভালো নিয়তের সওয়াবও আমরা অর্জন করতে পারব আলহামদুলিল্লাহ দর্শকবৃন্দ আজও আমরা আমাদের অনুষ্ঠান কাশিদায় বুর্দায় আবারও আরেকটি পংক্তি নিয়ে কাশিদায় বুর্দা যে কবিতাটি ইমাম বুসির রহমতুল্লাহি তালা আলাই নিজের ভালোবাসা দিয়ে এবং আরবি শব্দ দ্বারা সাজিয়েছেন লিখেছেন সেই কবিতার একটি পঙ্ক্তি আমরা আজ আলোচনা করব শুনব জানবো দর্শকবিন্দু আসুন এর পূর্বে আমরা নবী করিম রফুর রাহিম সাল্লাহু তালা আলি আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ প্রেরণের ফজিলত সম্পর্কে আমরা শ্রবণ করি তাজেদারে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসম সকল নবীদের সরদার সাল্লাহু তালা আলিহি বা আলিহি ওসাল্লাম ইরশাদ করেছেন জিবরাইল আলিহি সাল্লাম আমাকে আরজ করল আল্লাহ তালা ইরশাদ করেছেন হে মোহাম্মদ সাল্লাহু তালা আলিহি ওসাল্লাম আপনি কি এতে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার উপর একবার দুরুশ্বরী পাঠ করবে আর এর বিনিময়ে আমি তার প্রতি দশটি রহমত নাজিল করব এবং আপনার উন্মতের মধ্যে কেউ আপনার প্রতি একবার সালাম প্রেরণ করবে এর বিনিময়ে আমি তার প্রতি দশবার সালাম প্রেরণ করব প্রখ্যাত মুফাসির হাকিমুল ওম্মদ হজরত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তালা আলাই বলেন আল্লাহ তালার সালাম প্রেরণের অর্থ হচ্ছে হয়তো ফিরিস্তার মাধ্যমে তার প্রতি সালাম প্রেরণ করা অথবা বালা মুসিবত থেকে তাকে নিরাপদ রাখা সুভহান আল্লাহ আলাল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলী হিবসাল্লাহ দর্শকবৃন্দ আমরা দুরুস শরীফের কত সুন্দর চমৎকার একটি ফজিলত শুনলাম আসুন আমরা নিয়ত করে নিই প্রিয় নবী হুজুর পূর্ণুর সাল্লাহ তালা আলি হিবাসাল্লাম এর উপর আমরা অধিক হারে দূরশ্বরী পাঠ করব কেননা দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করার একটি মাধ্যম হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাহ তালা আলি ওয়া আলি ওয়া প্রতি অধিক হারে শরীফ পাঠ করা দর্শকবৃন্দ ইমাম মুসরি ইমামি আলা আলী কত সুন্দরভাবে কবিতা কাসিদায় বুর্দা লিখেছেন এবং তার মধ্যে প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাহ তালা আলি ওয়া আলি ওয়াসাল্লামের ভালোবাসাকে সেখানে তুলে ধরেছেন তো আজ এর মধ্যে আমরা একটি পংক্তি আমরা নিয়েছি এবং সেই পংক্তিটিকে আমরা শুনবো এই পংক্তির মধ্যে ইমাম বুশ্রি রহমাতুল্লাহ তালাহ কি বলেছেন জানব দর্শকবৃন্দ আসুন আমরা শুরুতেই ইমাম বুশ্রি রাহমাতুল্লাহি তাল্লা এই পক্তিটি জানি مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم ما حدثني النصح لكن لست اسمعه ان الْمُوحِي ফি সোমমি মলায়া সাল লি ওয়াসালিন দাই মন আমাদাত আলা হামি বিকা খায়র খলকি কুল লিমি মদন চলন দর্শকবৃন্দ আমরা শুনলাম কত সুন্দর পংক্তি এবং কত সুন্দর সুন্দর শব্দ দ্বারা ইমাম বুসীর রাহমাতুল্লাহি তাআলা আলাই এই পংক্তিটি রচনা করেছেন পুরো কবিতাটি জুড়ে ইমাম বসির রহমাতুল্লাহি তালা আলী প্রিয় নবী সাল্লাহ তালা আলিহি আলিহিবাসাল্লামের প্রতি যে অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে তা এই কবিতার মাঝে তিনি তুলে ধরেছেন তো দর্শকবৃন্দ আসুন আমরা ইমাম বসির রহমাতুল্লাহি তাল্লাহ আলী যে কবিতাটি লিখেছেন এবং এই পঙ্ক্তির মধ্যে কোন কোন শব্দ ব্যবহার করেছেন সে শব্দ সম্পর্কে আমরা প্রথমেই জানব দর্শকবৃন্দ ইমাম বসরি তালা তাহ এখানে যে শব্দটি ব্যবহার করেছেন এভাবে তিনি শব্দ ব্যবহার করেছেন যে শব্দটি ব্যবহার করেছেন মাজদার বাবে আফতাহ থেকে যার অর্থ দাঁড়ায় নসিহত করা উপদেশ দেয়া এভাবে তিনি আরেকটি শব্দ ব্যবহার করেছেন ওজাল শব্দটির অর্থ হচ্ছে সমালোচনাকারী এবং এর সাথে সাথে শব্দ ব্যবহৃত হয়েছে যে সমাম ফি সমামিয়ে আমরা যে ব্যবহার করেছি এই শব্দটির অর্থ দাঁড়িয়েছে এখানে বধির আমরা বলে থাকি বধির তো ইমাম বসির রহমতুল্লাহ তালাই এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাহ তালা আলী বা আলী ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা এবং দুনিয়া ও আখেরাতে যা কল্যাণ নিয়ে আসে সেই ভালোবাসাকে তিনি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছেন আসুন দর্শকবৃন্দ আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তালা এই পংক্তির অনুবাদ সুলিমাম বৌসিরি রাহমতুল্লাহ তালালি কি বলতে চেয়েছেন তুমি আমাকে অনর্থক উপদেশ দিয়েছ কিন্তু আমি সেটা শ্রবণকারী নই এজন্য যে আশিক সমালোচনাও প্রতিবাদের আওয়াজ হতে বধির হয়ে থাকে এখানে ইমাম বুসির রহমতুল্লাহি তালা আলাই যখন এটা বুঝলেন সমালোচনাকারীরা তার সমালোচনা করছে কেন না। তারা তো ভেবে নিচ্ছে ভালোবাসা সেটা কোনো মহিলার সাথে হয় কিন্তু আসলে তা নয় বরং প্রকৃত ভালোবাসা আল্লাহ তার রসুলের প্রতি হওয়া উচিত এই দুনিয়ার ভালোবাসার পিছনে পড়ে আজ যদি আমরা দেখি যারা এই দুনিয়ার ভালোবাসা দুনিয়ার নারীদের ভালোবাসায় নিজেদের জীবনকে ধ্বংস করে দিয়েছে ক্ষতির পথে চলে গিয়েছে বিপদের পথে চলে গেছে তাই দর্শকবৃন্দ আমরা এই দুনিয়ার চাকচিক্য ভালোবাসার প্রতি নিজেদেরকে নিমজ্জিত না করে আল্লাহ ও তার রসুলের প্রকৃত ভালোবাসাকে অর্জন করার চেষ্টা করি এটাই ইমাম বসির রহমতুল্লাহ তাল্লা আলাই তার এই মধ্যে তুলে ধরেছেন যে করিম রফুর রহিম সাল্লাহ তালা আলিহিবা সাল্লামের প্রতি যে ভালোবাসা রয়েছে এটাই হচ্ছে মূল প্রকৃত এবং দুনিয়া আখেরাতে সফলকাম হওয়ার আসল ভালোবাসা মোহাব্বত তাই দর্শকবৃন্দ আমরাও আসুন ইমাম বুসরি রহমতুল্লাহি তাল্লা আলহের এই কবিতা থেকে শিক্ষা অর্জন করি যে আমাদেরকেও আল্লাহ তার রসুলের ভালোবাসাকেই রাখতে হবে দর্শকবৃন্দ ইমাম বসুরের রহমাতুল্লাহি আলা আলহের এই যে কবিতা এই কবিতা আল্লাহ তাল দরবারে এমনভাবে মকবুল হয়েছে যে এই কবিতা অনেকেই বজিফা হিসেবে ব্যবহার করে থাকেন আর ইমাম বসুরি রহমাতুল্লাহি তাল্লাহ এর প্রত্যেকটি পঙ্ক্তি এক একটি সমস্যার জন্য রুহানির চিকিৎসার মতো কাজ করে হ্যাঁ দর্শকবৃন্দ আজ আমরা তানি নুসহা লাকিল্লাস্তু আজ মাওহু ইন্ডাল মহিব্বা আনিল আলদালি ফি সোয়ামি এটা রুহানি এলাচ কি চিকিৎসা কি আসুন আমরা শুনি বলা হয়েছে যে যদি শত্রুর ভয় হয় বা কারো থেকে দুঃখ বা কষ্টের আশঙ্কা থাকে তাহলে এটি গোলাকার কাগজের কিনারায় এই পংক্তি লিখে পাগড়ির মধ্যে রাখুন এবং এই পংক্তি কপালের দিকে করে রাখুন ইনশাআল্লাহ শত্রু অপমানিত হবে এবং স্বয়ং সে নিজেও তার ক্ষতি থেকে সুরক্ষিত থাকবে অনেক বুজুরগানে দিন ইমাম বুসির রহমতুল্লাহ তালা আলের এই পংক্তিগুলো ওজিফা হিসেবে ব্যবহার করে লাভবান হয়েছেন তাই আমরাও মাহাদতানিন নুসহা লাকিল্লাস্তু আজ মাওহু ইন্নাল মহিব্বা আনিল লাউজালি ফি সমি এটাকে ওজিফা হিসেবে ব্যবহার করতে পারি তাহলে আমরা শত্রুর শত্রুতা থেকে অপমান হওয়া থেকে নিরাপদ থাকব শত্রুই অপদস্ত হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই পঙ্ক্তি দ্বারা লাভবান হওয়ার তফিক দান করুক দর্শক বৃন্দ আজ আমরা ইমাম বসুর রহমাতুল্লাহ এই পংক্তি থেকে অনেক কিছু জানলাম শিখলাম ইমাম বসরুল্লাহ আলহের ভালোবাসা প্রিয় নবী সাল তাল আলিহি ওয়াসাল্লামের প্রতি এমন ছিল যা কবিতা আকারে আজ আমাদেরকেও নবীর প্রতি ভালোবাসার দাওয়াত দিচ্ছে উৎসাহিত করছে এবং এটার দ্বারা মুসলমানরাও লাভবান হচ্ছে উপকৃত হচ্ছে আল্লাহ আল্লাহলা আমাদের সবাইকে প্রিয় নবী ইসাল্লাহ তালী বা আলী ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করে এবং পথ মতকে আঁকড়ে ধরে আল্লাহ তর রসুল্লের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক لطف البدرة هو وقت نفسه ونغذيكم من قبل ومن بعد هيا بسلاموا ونغذيكم عليه صلوا على الحبيب صل الله تعالى على محمد صل الله تعالى عليه وسلم صلوا على الحبيب صلى الله تعالى على محمد صل الله تعالى عليه وسلم لأولا يا صلي وسلم دائما أبداً على حبيبك خير الخلق كلهم